চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত।
দানাটা খেয়ে নাও, ওকে সবুকে লেবুটা দাও। না, ওকে দানাটা চিবাতে হবে না। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অপরূপা চলে এলাম আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ ঠিকই, আমার ছোট্টবেলার বন্ধুর বান্ধবীর আর কি 31 তারিখে বিয়ে। তো মোটামুটি ওর আইবুড়ো ভাত চলছে, এখন খাওয়া চলছে। তো আজকে আমি ওকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো তার জন্যই এখনও অনেক কাজ বাকি রয়েছে, রান্না ফান্না সবই রয়েছে, কাটাকুটিও বাকি রয়েছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, একদম স্কিপ করবে না। তো চলো আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখন কিন্তু সব কাটাকুটি করতে বসেছি, এগুলো আগে কেটে নিই। এখানে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, ভাজাভুজি শুরু করে দিয়েছি। এদিকে কিন্তু ভাজাভুজি হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর এদিকে চিকেনের জন্য মশলাটা এদিকে কষাচ্ছি এখন। তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, চিকেনটা বসিয়ে দিয়ে এসেছি, ফুটছে। চিকেনটা ফুটলে নামিয়ে নেব। আর তো ঘরের টুকিটাকি কাজ রয়েছে, গোছানো টোছানো রয়েছে, সব সাজিয়ে গুছিয়ে দেওয়ার ব্যাপার রয়েছে, তো সেগুলো এখন গুছিয়ে টুছিয়ে নেব। তো চলো সাথে থেকো কিন্তু। তো এই যে আমার বান্ধবী, ছোট্টবেলার বান্ধবী নমিতা,
কত কিছু রান্না করছিস সেটা কি দেখিয়েছিস?
তো ওর হচ্ছে সামনেই 31 তারিখে বিয়ে। তো আইবুড়ো ভাত আমার বাড়িতে ওকে খাওয়াচ্ছি। তো অনেক ওকে খুব মিস করব, অনেক ভালো খারাপ ভালো খারাপ ভালো খারাপ সব কিছু মিলেই বন্ধুত্ব।
আমিও সবাইকে মিস করব খুব, ওরা বুঝতে পারছে না।
অনেক ঝগড়া হয়েছে,
মারপিট হয়েছে।
মনোমালিন্যও হয়েছে, তারপরেও আমরা বন্ধু। তো চল খাওয়া শুরু কর এখন। অনেক, হ্যাঁ ডাকছি।
কাকিমাকে একটু ডাক।
এখন 2:30-3টে বেজেই গেছে।
কি কি মেনু করেছে সেইটা দেখি। এখানে কত কিছু, ভাত, লেবু, নুন, এটা আমার দারুণ লেগেছে। বেগুন ভাজা, শাক ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, আলু ভাজা, ডাল, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, জল, এত কিছু, এত কিছু খেতে হবে।
লবণ।
তুই বস এখানে।
হ্যাঁ তুই খা।
ছেড়ে দাও কাকিমা, এদিকে আসো একটু।
কেন?
শুভস্য শীঘ্রম হবে, ঠিক আছে? আমরা তাহলে পরের বছর খাবো।
বিয়ে তো একদিন না একদিন সবারই হবে। ও আগে চলে যাচ্ছে, আগে না লাস্টেই যাচ্ছে। তারপর হ্যাঁ, অনেকের বিয়ে হয়ে গেছে, সব ছানাপোনা স্কুলে পড়ছে।
অনেকের হয়ে গেছে, অনেকের হয়ে গেছে।
সব খাবি, হট কি সব খাবি তুই, সব খাবি।
বাবা,
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন
আমি একটা সুন্দর গিফটও পেয়েছি।
নেক্সট সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, বিয়ের ব্লগ। মাঝখান থেকে ওর চ্যানেলটাই বন্ধ হয়ে গেল, ভিডিও আপলোড হচ্ছে না, কেন জানি না।
করবো না, বেকার, ইউটিউবটা বেকার।
কেউ জানলে তোমরা বলো, বুঝতে পারছি না। ওর দুবার দুবার চ্যানেলটা বন্ধ হয়ে গেল, তো 3 মাস পর পোস্ট করতে পারছিল, আবার তো বন্ধই হয়ে গেছে, জানি না কী হবে।
তারপর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু বেরিয়ে গেছিলাম বৌদির সাথে ব্রাইডাল সাজাতে। তো এদিকে আমরা গাড়িতে এখন রয়েছি, ওই যে রয়েছে বৌদি।
হাই তো করো, এ নাও সৌম্যকে দাও।
না না, আমি খাবো না, আমি লেবু খাই না এই লেবু।
দানাটা খেয়ে নাও, ওকে সৌম্যকে লেবুটা দাও। না, ওকে দানাটা চিবাতে হবে না।
তো এখানে আমরা সবাই মিলে কিন্তু এখন লেবু খাচ্ছি।
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে। তোর কানে মন বাগানে ফুল।
আমরা কিন্তু খুব মজা করে আর কি সবাই মিলে যাচ্ছিলাম, ইয়ার্কি মারছিলাম, গান শুনছিলাম। দেখতে দেখতে ঠিক অনেকটা দূরেই ছিল আমাদের বুকিংটা। তো গল্প করতে করতে কিন্তু আমরা ঠিক আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম।
যাওয়ার সময় ওরকম মনে হয় গো, আসার সময় দেখবে ওসব কোনো ইয়ে লাগে না।
আজকের ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, মানে আজকে বলতে না, মানে কয়েকদিন ধরে একদম রোদই উঠছে না, একদম আকাশ পুরো ঝিমিয়ে রয়েছে আর ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। মানে এত বাজে ওয়েদার কি বলবো, একদমই এরকম ওয়েদার তো আমার একদমই ভালো লাগে না।
পুরুলিয়া তোমরা কবার যাবে গো?
তো ঘুরে এলে গিয়ে পুরুলিয়া ভালো লাগে? আমিও থেকে যাইনি পুরুলিয়া, অযোধ্যা।
আরে বোকা, পুরুলিয়া তুমি তো বাসে করে গেছো।
হ্যাঁ হ্যাঁ, ও
এ করে গেলে পারে না। আরে খুব সুন্দর লাগে যাই বলো।
দাদা আমাকে বলে কি তুই বাচ্চা মানুষ করতে পারিস না, বাচ্চা মানুষ করতে পারিস না। আর এদিকে আমি নাকি বাচ্চা মানুষ করতে পারি না, আর আমি না থাকলে 50 বার ফোন করবে।
আমরা কিন্তু পৌঁছে গিয়ে আমাদের মোটামুটি কাজও হয়ে এসছে, কয়েকজনকে সাজানো তো হয়ে গেছে, আর দুজন না একজন তো বাকি রয়েছে। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর দেখতে, আমার তো দারুণ লাগছিল দেখে, তাই ভাবলাম এই ফুলগুলো একটু তোমাদেরকেও দেখার। ফুলগুলো পুরোপুরি টাটকা। এই হচ্ছে আজকে ব্রাইড, দেখো এদিকে বৌদি এদিকে কাজ করছে, মোটামুটি হয়ে এসছে মেকআপটা, এদিকে চুলটা এখন করছে।
চশমাটা একটু খোলো।
মামিকে এইটা ওপর দিয়ে করলে হবে না, দেখো ওটা সেটা, এটা জুম করে মামিকে সাজিয়েছে না, ওটা ফেসবুকে দেবে এই মাসিমণিগুলো।
চোখটা বন্ধ করো, তুমি একটু বসো না গো।
তো এখন কিন্তু আমরা ফিরছি বাড়িতে, আর আস্তে আস্তে কিন্তু আমাদের অনেকটা রাত হয়ে গেছে। তো ভিডিওটা আর বাড়ালাম না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।